দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত।
পাঁচ বিলিয়ন ডলার লোপাট, শেখ পরিবারের দুর্নীতি অনুসন্ধানে হাইকোর্টের রুল। বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যাশা। বেইমানি করলে ডক্টর ইউনূসকেও ছাড় দেয়া হবে না। টহল বাড়িয়ে ছিনতাই কমিয়ে আনতে হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রোডম্যাপ জানতে চাইলে উপদেষ্টাদের অস্বস্তি হয়, বললেন তারেক রহমান।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
পাঁচ বিলিয়ন ডলার লোপাট, শেখ পরিবারের দুর্নীতি অনুসন্ধানে হাইকোর্টের রুল। রূপপুর পারমাণবিক বিদ্যুৎকেন্দ্র প্রকল্পে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের পাঁচ বিলিয়ন পাঁচশো কোটি ডলারের দুর্নীতির অভিযোগ তদন্তে দুর্নীতি দমন কমিশনের দুদক নিষ্ক্রিয়তা নিয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। রবিবার এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে এ রুল জারি করেন বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের হাইকোর্ট বেঞ্চ। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী ব্যারিস্টার শাহেদুল আজম। রুল জারির বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। এর আগে তিন সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মালয়েশিয়ার ব্যাংকের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আরএনপিপি থেকে পাঁচ বিলিয়ন ডলার লোপাটের অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। এ রিট দায়ের করেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ। রিট আবেদনে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সচিব, বিজ্ঞান ও প্রযুক্তি সচিব, স্বরাষ্ট্র সচিব, পরমাণু শক্তি কমিশনের চেয়ারম্যান, দুর্নীতি দমন কমিশনের chairman, nuclear power plant company Bangladesh লিমিটেডের এমডি, রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের project director Sheikh Hasina Wazed, Sajeeb Wazed Joy, Tulip Siddiq ও তারিক আহমেদ সিদ্দিক সহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়। অভিযোগ ওঠা পাঁচ বিলিয়ন ডলারের দুর্নীতি প্রতিরোধে বিবাদীদের নিষ্ক্রিয়তা ও ব্যর্থতা কেন অবৈধ হবে না, অভিযোগ তদন্তের পদক্ষেপ নিতে বিবাদীদের নিষ্ক্রিয়তা বা ব্যর্থতা কেন অবৈধ হবে না, এ মর্মে রুল জারির আবেদন জানানো হয় রিটে। পাশাপাশি অভিযোগের তদন্তের জন্য দুদকের চেয়ারম্যানের প্রতি নির্দেশনা চাওয়া হয়। এছাড়া তদন্তের মাধ্যমে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার নির্দেশনা চাওয়া হয়। রিট আবেদনের পক্ষের আইনজীবী ওমর শরীফ জানান, অভিযোগ অনুসন্ধানের জন্য দুদকে আগস্টে আবেদন করা হয়েছিল, কিন্তু দুদক কোনো পদক্ষেপ না নেওয়ায় হাইকোর্টে রিট করা হয়। আগস্ট মাসের মাঝামাঝিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছেন বলে তথ্য প্রকাশ করে গ্লোবাল ডিফেন্স কর্প নামের একটি ওয়েবসাইট। ওয়েবসাইটের এক প্রতিবেদনে বলা হয়, এই আত্মসাতের কাজে তাকে সহায়তা করেছেন ছেলে সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা রাশিয়ান কোম্পানি রোসাটমের কাছ থেকে একটি পারমাণবিক চুল্লি কেনার নামে এই বিশাল অর্থের লেনদেন করেন। তবে পঁচিশ আগস্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের পাঁচ বিলিয়ন বা পাঁচশো কোটি ডলার ঘুষ দেওয়া হয়েছিল এমন খবরকে গুজব ও মিথ্যা বলে মন্তব্য করেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটস্কি। ওই দিন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আলেকজান্ডার মান্টিটস্কি বলেন, নির্দ্বিধায় বলতে পারি এটি গুজব ও মিথ্যা। এ বিষয়ে আমাদের কোম্পানি রোসাটম রূপপুর প্রকল্পের কাজ করছে, ইতোমধ্যে বিবৃতি দিয়েছে। বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যাশা। সম্প্রীতি ও বৈষম্যহীন দেশ গড়তে হলে নিরপেক্ষ বিচার ব্যবস্থা, প্রশাসনকে দলীয় প্রভাবমুক্তকরণ, গণমাধ্যমের স্বাধীনতা, মানবিক মর্যাদা, সাংবিধানিক অধিকার এবং সংবিধান পরিবর্তন করতে হবে। একই সঙ্গে প্রতিহিংসা মুক্ত রাজনীতি ও স্বাধীন নির্বাচন ব্যবস্থা গড়ে তুলতে হবে। এ লক্ষ্যে জাতিগোষ্ঠীর মধ্যে সমন্বয় এবং সম্প্রীতি ও বৈষম্যহীন দেশ গড়ার প্রচেষ্টা বিশিষ্টজনদের। রবিবার রাজধানীর পান্থপথের বসুন্ধরা সিটির সভাকক্ষে কালের কণ্ঠ আয়োজিত বিজয় দিবস নতুন প্রত্যাশা শীর্ষক গোলটেবিল বৈঠকে এসব কথা বলেন দেশের শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, গবেষক, পেশাজীবী এবং রাজনীতিবিদরা। দৈনিক কালের কণ্ঠের সম্পাদক হাসান হাফিজের সভাপতিত্বে ও সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন East West Media Group Limited U W M G L উপব্যবস্থাপনা পরিচালক ও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী। আলোচক হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মাহবুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর আনোয়ারুল্লাহ চৌধুরী, এফবিসিসিআইয়ের সাবেক সভাপতি, মাল্টিমোড গ্রুপের চেয়ারম্যান ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর দিলারা চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জামিল ডি আহসান। এছাড়াও সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, চলচ্চিত্র ব্যক্তিত্ব আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান, একুশে পদকপ্রাপ্ত বুদ্ধিজীবী অধ্যাপক সুকোমল বড়ুয়া, সাবেক সচিব আবুল আলম শহীদ খান, রামরুর চেয়ারম্যান শ্বেতপত্র প্রণয়ন কমিটি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক তাসনিম সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর সিদ্দিকুর রহমান খান, গণ অধিকার পরিষদের যুগ্ম সম্পাদক থোয়াইসিং মংসাক, লেখক এবং পোর্ট্রেট ফটোগ্রাফার নাসির আলী মামুন, জাতীয় নাগরিক কমিটির সহমুখপাত্র তাহসিন রিয়াজ প্রমুখ। কাদের গনি চৌধুরী বলেন, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও আমাদের গণতন্ত্র, বাকস্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতার সার্বভৌমত্ব, ন্যায় বিচার ও ভোটাধিকারের জন্য লড়াই করতে হচ্ছে। ফ্যাসিস্ট চলে গেছে, আর কোনো ফ্যাসিস্ট যেন ফিরে না আসে। আমরা এখন সম্প্রীতি, মানবিক ও বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ও বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মাহবুল্লাহ বলেন, এক ব্যক্তিকে কেন্দ্র করে বাহাত্তরের সংবিধান তৈরি হয়েছিল। এই সংবিধান দিয়ে একটি দেশ চলতে পারে না। সংবিধান নতুন করে লিখতে হবে। জনগণের প্রত্যাশা পূরণে একটি নতুন সামাজিক চুক্তি করতে হবে, যেটার মধ্য দিয়ে আমরা জনগণের বিভিন্ন আকাঙ্ক্ষাকে ঐক্যবদ্ধ করতে পারব। এটি সম্ভব একটি নতুন সংবিধানের মধ্য দিয়ে। নতুন সংবিধান হতে হবে জনগণের কাছে সুপাঠ্য এবং সহজে বোধগম্য, যে সংবিধানে ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করতে হবে। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সাবেক সভাপতি ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেন, সমাজে এক শ্রেণীর মানুষ সম্পদ সৃষ্টি করে, যারা সেই সম্পদের পুরো সুবিধাভোগী নয়। অন্য একটি শ্রেণী বিদেশে সম্পদ পাচার করছে। তাই আমরা একটি বৈষম্যহীন ও গণতান্ত্রিক সমাজ চাই। তবে প্রশ্ন হলো, এই প্রত্যাশা কে পূরণ করবে? আমরা চাই এমন একটি সরকার যারা মানুষের মর্যাদা দেবে। বেইমানি করলে ডক্টর ইউনূসকেও ছাড় দেওয়া হবে না। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেন, গণ অভ্যুত্থানের বিশ্বাসের সঙ্গে বেইমানি করলে কাউকেই ছাড় দেওয়া হবে না। ডক্টর ইউনূসও যদি হয়, তাকেও ছাড় দেওয়া হবে না। গতকাল রাজশাহী শিল্পকলা একাডেমিতে জুলাই গণ অভ্যুত্থানের রাজশাহী বিভাগের শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তার চেক বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। রাজশাহী বিভাগের ছেচল্লিশ শহীদ পরিবারকে আর্থিক সহায়তা দেয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। প্রতিটি শহীদ পরিবারকে পাঁচ লাখ টাকা করে সহায়তা দেওয়া হয়। অনুষ্ঠানে সার্জিস আলম বলেন, শেখ মুজিব হত্যার বিচারের জন্য কবর থেকে লাশ উত্তোলনের প্রয়োজন না হলেও জুলাই আগস্টের শহীদদের লাশ কেন তুলতে হবে? আর কোনো শহীদের লাশ কবর থেকে উত্তোলন করতে দেয়া হবে না। শহীদদের হত্যা মামলাগুলোর বিচারকার্য পর্যন্ত নিয়ে যেতে যারা অসহযোগিতা করবে তারাও হত্যাকারী হিসাবে বিবেচিত হবে। তিনি আরও বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কী হবে তা তাদের কাজের মাধ্যমে নির্ধারিত হবে। তবে সম্পর্ক ভালো রাখতে চাইলে ভারতকে খুনি হাসিনাকে আশ্রয় না দিয়ে ফেরত দিতে হবে। সার্জিস আলম বলেন, যারা গণহত্যায় সরাসরি জড়িত ছিল তাদের আমরা বিন্দুমাত্র ছাড় দেব না। পুলিশ হোক, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ পরিচয় যাই হোক, এই পরিচয়গুলো মুখ্য নয়। তার বিরুদ্ধে যদি ডকুমেন্ট থাকে তাহলে আমাদের কাছে তার একমাত্র পরিচয় একজন খুনি হত্যাকারী। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এখনও আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার না হওয়ায় ক্ষোভ প্রকাশ করে সার্জিস বলেন, চব্বিশের অভ্যুত্থানের চার মাস পেরিয়েছে। খুনি হাসিনার অন্যতম দোসর নাটোরের খুনি এমপি শিমুল আজও আমাদের সামনে আছে। আজও পাবনার সাইদ চেয়ারম্যান, এই বাংলাদেশে তার অস্তিত্ব আছে। অথচ এই খুনিরা প্রকাশ্যে আমার ভাইদের পুড়িয়ে মেরেছে, গুলি করে হত্যা করেছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজশাহী বিভাগীয় commissioner Khandakar Azim Ahmed, Rajshahi range D I G Alamgir Hossain, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয় কমিটির সদস্য মেহরাব সিফাত, মোবাশশির উজ জামান, মাহিন সরকার। টহল বাড়িয়ে ছিনতাই কমিয়ে আনতে হবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শেষ রাতে সাধারণত ছিনতাইটা হয়। আমরা পুলিশকে ইনস্ট্রাকশন দিয়েছি শেষ রাতে যেন মেট্রোপলিটনটা বাড়িয়ে দেয়া হয়। পুলিশের টহল বাড়িয়ে ছিনতাই যাতে শূন্যের কোঠায় নিয়ে আসা যায় সে চেষ্টা করতে হবে। রবিবার সচিবালয়ে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে একথা বলেন তিনি। তিনি বলেন, ষোলোই ডিসেম্বর, পঁচিশ ডিসেম্বর এবং একত্রিশ ডিসেম্বরের নিরাপত্তা নিয়ে আজ আমরা আলোচনা করেছি। পাশাপাশি তবলিগ জামায়াতের ইজতেমা নিয়ে আলোচনা করেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, ট্রাফিক সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন যে অবস্থা আছে এখান থেকে আরও উন্নতি করতে হবে। ইজতেমা প্রসঙ্গে তিনি বলেন, আগামী আঠারো ডিসেম্বর দুই পক্ষের সঙ্গে আবার বৈঠক হবে। এর আগেরবার যেভাবে ইজতেমা অনুষ্ঠিত হয়েছে এবার সেভাবেই হবে। রোডম্যাপ জানতে চাইলে উপদেষ্টাদের অস্বস্তি হয়, বললেন তারেক রহমান। রাষ্ট্র মেরামতের রোডম্যাপ জানতে চাইলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা অস্বস্তি বোধ করেন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রবিবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, সংস্কারের নামে দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে জনগণের কাছে সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন উঠবে। রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কত সময় দরকার তা জনগণ জানতে চায়। সরকার নিজেরা নিজেদের সফল দেখতে চায় কিনা তা তাদের পরিষ্কার করাও আহ্বান জানান তারেক রহমান। অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের কর্মকাণ্ডে স্বচ্ছতা ও জবাবদিহিতার চর্চা করার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, জনগণের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কষ্ট আছে। মহান বিজয় দিবস উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। আলোচনা সভায় বিএনপি নেতারা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে একতরফা রাজনীতি করার জন্য আওয়ামী লীগের সমালোচনা করেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দ্রুত সংস্কার শেষে নির্বাচন দেওয়ার আহ্বান জানান। আর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ দেওয়ার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।